সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ বুলেটিনে আমরা এমন এক ঘটনা প্রবাহ বিশ্লেষণ করতে যাচ্ছি যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের সামরিক ও রাজনৈতিক মানচিত্রে কাঁপন ধরিয়ে দিয়েছে। আপনি যদি ভাবেন আধুনিক যুদ্ধ মানে শুধু বোমা আর ক্ষেপণাস্ত্র, তাহলে আপনাকে আজ নতুন করে ভাবতে হবে। কারণ একবিংশ শতাব্দীর আসল যুদ্ধ হচ্ছে মস্তিষ্কের যুদ্ধ, মনস্তত্ত্বের যুদ্ধ এবং বার্তার যুদ্ধ। আজ ৯ ফেব্রুয়ারি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত একটি ভিডিও ফুটেজ গোটা পেন্টাগনকে অস্বস্তিতে ফেলে দিয়েছে। এটি কোনো হলিউড সিনেমা নয়, এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি ইরানের Islamic revolutionary guard corps অর্থাৎ IRGC প্রকাশিত একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যাচ্ছে আমেরিকার গর্ব, তাদের অহংকার super aircraft carrier USS Abraham লিঙ্কনকে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আঘাত করে সমুদ্রে ডুবিয়ে দিচ্ছে। ভিডিওর সেই দৃশ্যে দেখা যায় সমুদ্রের নিচে আগুনের মতো জ্বলছে আমেরিকার পতাকা। পশ্চিমা দেশগুলো বলছে এটি এআই দিয়ে বানানো কার্টুন, এটি নিছক প্রপাগান্ডা। কিন্তু প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে তারা আসলে কোন কথাটা বলছে না, তারা কোন কথাটা বলতে ভয় পাচ্ছে? আসল প্রশ্ন হল, এই ভিডিওর পেছনের প্রকৃত বার্তাটি কি? কেন ঠিক এই সময়ে ইরান এই ভিডিও প্রকাশ করল যখন ডোনাল্ড ট্রাম্প বিশাল নৌবহর পাঠিয়েছেন ওই অঞ্চলে? কেন এমন মুহূর্তে এই ভিডিও ছাড়া হলো যখন উত্তেজনা চরমে? আজকের বুলেটিনে আমরা বিশ্লেষণ করব ইরান কেন দাবি করছে তাদের সাবমেরিন আমেরিকার জাহাজের নিচে বসে আছে, কিভাবে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে এমন হামলা সম্ভব, এবং সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য, ট্রাম্প অজান্তেই কিভাবে আমেরিকার নবম নৌবহরকে মৃত্যু ঝুঁকিতে ঠেলে দিয়েছেন। প্রথমে আমরা ঠান্ডা মাথায় ভাবি, এই ভিডিও দেখতে সত্যি অ্যানিমেশনের মতো। ৭ মিনিটের সেই ভিডিওতে দেখা যায় ইরানের মাটি থেকে উৎক্ষেপণ হচ্ছে ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। চোখের পলকে সেটি আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ঢুকে পড়ছে ডেকে। জাহাজটি দুই ভাগে ভেঙে যাচ্ছে, F-35 যুদ্ধবিমানগুলো খেলনার মতো ছিটকে পড়ছে সমুদ্রে। আপনি বলতে পারেন, ভাই এটা তো গ্রাফিক্স, এআই ভিডিও, এতে ভয় পাওয়ার কি আছে? কিন্তু প্রিয় দর্শক, ভূ রাজনীতিতে কিছুই হাওয়ায় বলা হয় না। এই ভিডিওটি প্রকাশ করেছে ইরানের ইসলামিক আইডিওলজি ডিসেমিনেশন অর্গানাইজেশন। ভিডিওর ভয়েস ওভারে বলা হয়েছে, এটি কোনো সিনেমার স্বপ্ন নয়, এটি আমেরিকার সামরিক চাপের জবাব। এর মানে কি? এর মানে ইরান সরাসরি আমেরিকাকে বলছে, তোমরা যে জাহাজ নিয়ে এসেছ আমরা তার ব্লুপ্রিন্ট জানি, কোথায় আঘাত করলে ডুববে সেটাও জানি, এবং আমাদের কাছে সেই অস্ত্রও আছে যা দিয়ে তা সম্ভব। আমেরিকা ও ইসরায়েল এতদিন তাদের এজিস মিসাইল ডিফেন্স সিস্টেম নিয়ে গর্ব করত। তারা বলতো তাদের জাহাজের কাছে মাছও সাঁতার কাটতে পারবে না। কিন্তু বাস্তবতা কি? কয়েকদিন আগে একটি ছোট ড্রোন, যার দাম কয়েক হাজার ডলার, ইরানি পক্ষ থেকে পাঠানো হয়েছিল। সেই ড্রোন আমেরিকার যুদ্ধজাহাজের ওপর দিয়ে উড়ে যায়, লাইভ ভিডিও পাঠায় ইরানের কমান্ড সেন্টারে।
সবচেয়ে লজ্জার বিষয় কি জানেন? মিলিয়ন ডলারের লেজার ডিফেন্স সিস্টেম তখন ঘুমিয়েছিল। শেষ পর্যন্ত সেই খেলনা ড্রোন নামাতে আমেরিকাকে উড়াতে হয় তাদের কোটি ডলারের F-35 যুদ্ধবিমান। এখন প্রশ্ন, যে সিস্টেম একটি ধীর গতির ড্রোন ঠেকাতে পারে না, সে সিস্টেম কি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারবে? হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের গতির ৫ থেকে ১০ গুণ গতিতে চলে এবং মাঝপথে দিক পরিবর্তন করতে পারে। বর্তমান রাডার সিস্টেম বুঝতেই পারবে না মৃত্যু কোন দিক থেকে এলো। ইরান আসলে কি করছে? সামরিক ভাষায় একে বলে ডিটারেন্স। যুদ্ধের আগে শত্রুকে বোঝানো, তোমার সীমা এখানে শেষ, যদি ঢোকো ফিরতে পারবে না। এটি শুধু একটি ভিডিও নয়, এটি পেন্টাগনের টেবিলে রাখা একটি লোডেড বন্দুকের ছবি। কিন্তু ভয়ের আসল কারণ আকাশে নয়, সমুদ্রের নিচে। ভিডিওর দ্বিতীয় অংশে দাবি করা হয়েছে, ইরানি সাবমেরিন ইতোমধ্যেই ওই এলাকায় অবস্থান করছে। যখন USS Abraham Lincoln আরব সাগরে ঢুকেছে, তখন হয়তো কয়েকশো মিটার দূরেই ছিল ইরানের সাবমেরিন। বার্তা পরিষ্কার, ওপর থেকে ক্ষেপণাস্ত্র আসবে আর নিচ থেকে টর্পেডো। ভৌগোলিক বাস্তবতা কি বলে? পারস্য উপসাগর ও আরব সাগর হচ্ছে চোক পয়েন্ট। পানি অগভীর, পথ সংকীর্ণ। এই জায়গায় বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার আসলে একটি বিশাল টার্গেট। অন্যদিকে ইরানের সাবমেরিন ছোট, দ্রুত এবং খুবই নীরব। তারা প্রপেলারের শব্দ শুনে অবস্থান নেয়। ইরান এই ভিডিওর মাধ্যমে বলছে, তোমরা ভাবছ আমাদের ঘিরে ফেলেছ, আসলে তোমরাই আমাদের রেঞ্জে ঢুকে পড়েছ। আমেরিকা কি এটা জানে? অবশ্যই জানে, এবং তারা ভয়ও পায়, কারণ সংঘর্ষ শুরু হলে এই সরু সমুদ্রপথে পালানোর জায়গা থাকবে না। এদিকে ইরানি গানবোটগুলো খুব কাছ থেকে আমেরিকান জাহাজকে ঘিরে ধরছে। পশ্চিমা মিডিয়া একে হয়রানি বলে। ইরান বলছে, এটা আমাদের জলসীমার সুরক্ষা। হাজার হাজার মাইল দূর থেকে এসে যদি আমেরিকা এখানে শক্তি দেখাতে পারে, ইরান কেন চ্যালেঞ্জ করবে না? এখন আসি রাজনীতিতে। ভিডিও প্রকাশের সময়টা লক্ষ্য করুন। একই সময়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করছেন। উদ্দেশ্য ইরানের ওপর চাপ বাড়ানো। আর ঠিক তখনই ইরান বলছে, নতুন যুগে আমাদের ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ও সাবমেরিন প্রস্তুত। আমেরিকান প্রতিরক্ষা কর্মকর্তারা ভিডিওকে নাটক বলছেন, কিন্তু এত দ্রুত প্রতিক্রিয়া কেন? যদি এটা নাটকই হতো, তারা এত নার্ভাস হতেন না। পশ্চিমের পুরনো অভ্যাস আছে, তারা যখন সিনেমায় দেশ ধ্বংস করে সেটাকে বলে বিনোদন, আর অন্য কেউ শক্তি দেখালে সেটাকে বলে প্রপাগান্ডা। প্রিয় দর্শক, এই নাটকের শেষ কোথায়? ইরানের এই মনস্তাত্ত্বিক যুদ্ধ প্রমাণ করছে আমেরিকা আগের মতো অজেয় নয়। একসময় এয়ারক্রাফট ক্যারিয়ার ছিল শক্তির প্রতীক, আজ সন্ত্রাস আর আধুনিক ক্ষেপণাস্ত্রের যুগে সেটি হয়ে উঠছে দায়। রাশিয়া ও চীন এই পরিস্থিতি দেখছে। যদি ইরান দেখাতে পারে যে আমেরিকাকে ঠেকানো সম্ভব, তবে সেটাই হবে বৈশ্বিক শক্তির পাল্লাবদলের সবচেয়ে বড় উদাহরণ। চীন তাইওয়ান নিয়ে চিন্তিত, রাশিয়া খুশি ইরানের সাহসে।
শেষে ইরানের বার্তা পরিষ্কার, তারা প্রথমে আক্রমণ করবে না, কিন্তু যদি ইসরায়েল বা আমেরিকা পারমাণবিক স্থাপনা বা জেনারেলদের লক্ষ্য করে, তাহলে USS Abraham Lincoln আগুনের গোলায় পরিণত হতে পারে। আমার ব্যক্তিগত বিশ্লেষণ কি বলে? আমেরিকা এখন এমন জায়গায় দাঁড়িয়ে যেখানে সামনে গেলে যুদ্ধ, পেছনে গেলে দুর্বলতার বার্তা, আর এই দ্বিধার সুযোগই ইরান নিচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই লাইভ বুলেটিনের মূল শিক্ষা একটাই, প্রযুক্তি আর সাহস থাকলে ছোট শক্তিও বড় কথা বলতে পারে। এখন আপনার মতামত কি? আমেরিকার নৌবহর কি সত্যি ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সামনে টিকতে পারবে, নাকি আমরা দেখতে যাচ্ছি পশ্চিমা আধিপত্যের শেষ অধ্যায়? মন্তব্য করে জানাবেন আপনার মতামত, কারণ প্রতিটি মতামতই এই ভূরাজনৈতিক বিতর্কের অংশ। আর যদি ভিডিওটি ভালো লাগে, শেয়ার করুন তাদের সঙ্গে যারা খবরের পেছনের সত্য জানতে চায়। এখানেই শেষ করছি আজকের লাইভ বুলেটিন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন খবরের নতুন ফ্রন্টলাইনে। ধন্যবাদ।